ব্রাইডাল কাজের এই ক্রপ টপস লেহেঙ্গাটা কিন্তু আপনারা একেবারে নতুন ডিজাইনে পেয়ে যাবেন। দেখেন, এটা কিন্তু আপনার নিউ ফ্যাশন প্লেস থেকে পেয়ে যাবেন, সম্পূর্ণ নতুন ডিজাইনে থাকবে, অনেক সুন্দর। ওয়াও, কালোটা দেখতে তো আরো সুন্দর গাইস। আপনারা দেখেন, এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক চমৎকার। দেখেন অনেক সুন্দর এই ব্ল্যাক কালারের এই ক্রপ টপসটা অনেক সুন্দর। দেখেন গাইস, এখন যেটা দেখছেন এটা কিন্তু সি গ্রিন কালারের মধ্যে খুব সুন্দরভাবে দেখেন মাল্টি সুতার কাজ করা, অনেক চমৎকার। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা একেবারেই নতুন ডিজাইনে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নিউ ফ্যাশন প্লেস থেকে, আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট। সো আমরা এখন দোকানের ভিতরে একটু যাব আর দোকানের কালেকশনগুলো আপনাদেরকে প্রথমে একটু দেখাই। এই যে দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আসলে দেখতে পাবেন। সো আজকে আপনাদেরকে ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো, সম্পূর্ণ নতুন ডিজাইনে চলে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
জি ভাইয়া,
ভাইয়া ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে আপনি কি এই যে ক্রপ টপস লেহেঙ্গাগুলো আমাদেরকে দেখাচ্ছেন, এগুলো কি একেবারে নতুন নিয়ে আসছেন?
অবশ্যই একেবারে নতুন,
গাইস, আজকে কিন্তু আপনাদেরকে একেবারে নতুন ক্রপ টপস লেহেঙ্গার কালেকশনগুলো দেখাবো। সো প্রথমে যেটা দেখাচ্ছি, এটা টপসটা একটু আলাদাভাবে আমরা দেখাই। হ্যাঁ, এই যে দেখেন, এটা টপসের উপরে কিন্তু খুব সুন্দরভাবে সিলভার সুতো আর মিরর স্টোনের কাজ করা আছে। ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন, এবং ব্যাক সাইডেও কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। সো আপনার পুজো উপলক্ষেও কিন্তু এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো এখান থেকে চাইলে আপনারা এখন কিনতে পারবেন সরাসরি আসলে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এবং প্রত্যেকটার ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, ভেতরে হার্ট can can দেওয়া আছে, এবং এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, সামনে এবং পিছনে আপনারা কিন্তু একই রকম ব্রাইডাল কাজের মধ্যে পেয়ে যাবেন এই লেহেঙ্গাগুলো। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা। আর এটার সাথে কিন্তু আপনারা একটা পার্স পাবেন, সম্পূর্ণ ম্যাচিং থাকবে পার্সটা। আর এটা কি কোনো কালার আছে কামরুল ভাই?
একটাই কালার একটাই সাইজ,
আর এটার একটাই কালার, একটাই সাইজ। আর সাইজটা কেমন থাকবে?
38 থেকে 44,
38 থেকে 44 বডি মাপে আপনারা এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো নিতে পারবেন। এগুলোর একটাই কালার। আর প্রাইসটা কেমন থাকবে?
৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
হ্যাঁ
আর কামরুল ভাই, এগুলো তো আপনারা অনলাইনেও ডেলিভারি করেন আর কি।
অবশ্যই।
গাইস, আপনারা কিন্তু অনলাইনেও ডেলিভারিতে নিতে পারবেন অথবা মার্কেট আসলে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে ৭,৫০০ করে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাবো, এটা আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। আপনারা কিন্তু অনেকেই আছেন যারা কালো কালারের মধ্যে ক্রপ টপস লেহেঙ্গা পরতে চাচ্ছেন। সো এই ক্রপ টপস লেহেঙ্গাটা কিন্তু আপনারা নিতে পারেন। সো টপসটা আমি আলাদাভাবে দেখাই, খুবই ইউনিক কাজ করা। গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন মিররের আর সিকোয়েন্সের কাজ করা আছে, সুতোর কাজ করা অনেক সুন্দর। আর সাথে কিন্তু হাতা দেওয়া আছে, দেখেন 2 কোয়ার্টার হাতা, অনেক সুন্দর। সাইডে কিন্তু টাসেল দেওয়া আছে, খুবই চমৎকার। এটা কিন্তু হাতাটা অ্যাডজাস্টেবল এবং ব্যাক সাইডেও কাজ করা আছে, এই যে দেখেন অনেক সুন্দর। সো এখন লেহেঙ্গাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। একেবারে কিন্তু উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু একই রকম কাজটা আপনারা পাবেন, এবং ভেতরে কিন্তু এই যে দেখেন হার্ট can can দেওয়া আছে। সো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, সামনে পিছনে আপনারা একই রকম কাজটা পাবেন। সো এখন এটার টপসটা আবার দেখে আপনাদের। এই যে দেখেন টপসটা অনেক সুন্দর দেখেন। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার কি কালার আছে ভাইয়া?
আরো একটা কালার আছে,
এটার আরো একটা কালার আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
গাইস, এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা আপনারা ডিপ পার্পেল কালার মধ্যে পাচ্ছেন। সো এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন আর কি। সো কামরুল ভাই, এগুলোর প্রাইস কেমন থাকবে?
৮,৫০০ করে,
আর এগুলোর প্রাইস পড়বে ৮,৫০০ করে। আর এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনার ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় নিউ ফ্যাশন পেজ শোরুমে আসলে কামরুল ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। উনি সবসময় ভিডিওটা দিয়ে থাকে অনলাইনে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারাও কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাবেন। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাবো এটা কিন্তু মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর, সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কাজ করা, 3-4 রকমের মাল্টি সুতার কাজ করা থাকবে আর মিরর স্টোনের কাজ করা অনেক সুন্দর। আর টপসটার বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের আর মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। এবং দেখেন ব্যাক সাইডেও কাজ করা, আর এটা কিন্তু ফুল স্লিভ হাতার মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। আর লেহেঙ্গাটা কি বলবো, মানে লেহেঙ্গাটা দেখার মতো, আপনারা দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজটা দেখেন আপনারা। আর বিশেষ করে এই লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চওড়া থাকবে এবং ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, আমি দেখাই আপনাদের। এই যে দেখেন ক্যান ক্যানটা ভেতরে দেওয়া আছে, দেখিয়ে দিলাম। সো ব্যাক সাইডেও কাজ আছে, ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, এটাও প্রচুর ঘের চওড়া থাকবে। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ওড়নাটা দেখি ভাইয়া। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা। আর টপসটা আমরা একটু দেখি ভাইয়া। আচ্ছা কামরুল ভাই, এটার প্রাইসটা কেমন থাকবে?
৬,৫০০ টাকা,
আর এটার প্রাইসটা পড়বে ৬,৫০০ টাকা, সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অ্যাশ কালারের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো। এটা আপনারা নতুন ডিজাইনে পাবেন, খুবই ইউনিক ডিজাইন। টপসটা একটু আলাদাভাবে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন অফ শোল্ডার স্টাইলের হাতা, এটা দেখেন খুব সুন্দর অফ শোল্ডার স্টাইলে পেয়ে যাবেন। বুকের উপর খুব সুন্দরভাবে মিররের কাজ করা আছে, কট সুতার। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, এখন লেহেঙ্গাটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন একেবারে কিন্তু উপর থেকে আপনারা সেম কাজটা পেয়ে যাবেন, একেবারে প্যানেল পর্যন্ত কাজটা করা থাকবে, ভেতরে হাট can can দেওয়া আছে এবং এটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে। দেখেন এই যে দেখেন ব্যাগটা অনেক সুন্দর। সো এটার ব্যাক সাইডে কাজ আছে, আমি একটু দেখাই আপনাদের, দেখলে বুঝতে পারবেন। এগুলোর একটাই ডিজাইন একটাই কালার, এই যে দেখেন। ওকে, আর এটার উপরে যে টপসটা আমরা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, উপরের টপসটা আবার দেখাই আপনাদের। এই যে দেখেন উপরের টপসটা অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সম্পূর্ণ ছিটানো কাজ করা। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো প্রাইস কত থাকবে ভাইয়া?
৭,০০০ টাকা,
আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা ৭,০০০ টাকায় পেয়ে যাবেন ইস্টার্ন মল্লিকা থেকে। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এটার ডিজাইনটা আলাদা। এটা টপসটা একটু দেখাই আপনাদের। টপসের উপরে দেখেন খুব সুন্দরভাবে কটসুতার আর মিরর স্টোনের কাজ করা আছে। আর এটার সাথে হাতাটা কিন্তু অ্যাডজাস্ট করা, হাতার কফলিনে কাজ করা আছে। ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর কাজটা করা আছে। আর এটা লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি। লেহেঙ্গাটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কটসুতার কাজ করা আছে আর স্টোন মিররের কাজ করা। প্যানেলটা কিন্তু হেভি গর্জিয়াস, দেখেন সুতোরও কাজ করা আছে, ভেতরে হাট can can আছে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু আপনারা দেখতেই পারছেন খুব সুন্দর কাজ করা আছে। ঘেরটা প্রচুর চড়া থাকবে।
সো এটার একটাই ডিজাইন একটাই কালার না ভাই?
হ্যাঁ, একটাই ডিজাইন একটাই কালার,
এটার একটা ডিজাইন একটাই কালার। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর, কালারটা কিন্তু খুবই সুন্দর। আর এটার প্রাইসটা কত থাকবে?
গোল্ডেন কাপড়, ৫,৫০০ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ৫,৫০০ টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনার হালকা মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো প্রথমে টপসটা আপনাদের দেখাই। এই যে দেখেন টপসটা, এটার মধ্যে হালকা কিন্তু সুতোর কাজ করা আছে, মাল্টি সুতার আর মিরর স্টোনের কাজ থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে এবং প্রত্যেকটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, যেগুলো মানে হাফ স্লিভ স্টাইলে হাতা লাগিয়ে পড়তে পারবেন। লেহেঙ্গাটা দেখাচ্ছি, লেহেঙ্গাটা দেখতে অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা থাকবে। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার কাজ করা, ভেতরে হাট can can আছে। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, আমরা টপসটা আবার একটু দেখি ভাইয়া এটার উপরে। হ্যাঁ, এই যে দেখেন টপসটা একদম ম্যাচিং থাকবে, আর এটার সাথে একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা। সো এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস থাকবে ৬,৫০০ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ৬,৫০০ টাকা। গাইস, এখন যে লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নিতে পারেন। খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। টপসটার উপর দেখেন খুব সুন্দরভাবে 3-4 রকমের সুতোর কাজ আছে, মিরর স্টোনের কাজ করা এবং ব্যাক সাইডটা অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইড আপনার একই রকম কাজটা পাচ্ছেন, ভেতরে হাতা দিয়ে আছে। লেহেঙ্গাটা যদি আপনাদেরকে দেখাই অনেক ইউনিক, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর মিরর স্টোনের কাজ করা আছে, ভেতরে কিন্তু হাট can can থাকবে। এখন ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু হেভি গর্জিয়াস একই রকম এবং এটার ওড়নাটা কিন্তু দেখার মতো। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। যারা বিশেষ করে আপনার গায়ে হলুদে পরার জন্য একটা ক্রপ টপস লেহেঙ্গা খুঁজছেন নতুন ডিজাইনের, এই ক্রপ টপস লেহেঙ্গাটা আপনার গায়ে হলুদের জন্য চয়েস করতে পারেন। এটার প্রাইসটা কত থাকবে?
৭,০০০ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ৭,০০০ টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মাল্টি সুতার কাজ করা থাকবে, অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। সো টপসটা একটু দেখাই আপনাদের। এই যে দেখেন টপসটার বুকের উপর খুব সুন্দরভাবে কিন্তু এখানে মাল্টি সুতার আর মিরর স্টোনের কাজ থাকবে এবং ভেতরে হাতা দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখেন খুবই সুন্দর। সো এটার সাথেও যে লেহেঙ্গাটা আছে দেখাচ্ছি, একেবারে উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজটা থাকবে, ভেতরে হাট can can দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এগুলোর মূলত আপনারা একটা ডিজাইন একটাই কালার পাবেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক লাক্সারি, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। টপসটা আবার দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন টপসটা। সো এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
৬,৫০০ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ৬,৫০০ টাকা। সাইজটা থাকবে ৩৮ থেকে ৪৪ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের খুব ডিফারেন্ট একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো। এই ক্রপ টপস লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে এটার টপসের কাজটা আপনারা একটু দেখেন। এটা কিন্তু ভেলভেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের আর কটসুতার কাজ করা আছে, অনেক ইউনিক। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা। সো এটার সাথে যে লেহেঙ্গাটা আছে, লেহেঙ্গাটা কিন্তু খুব ইউনিক পেয়ে যাবেন আপনারা, খুবই সুন্দর। দেখেন প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডে আপনারা একই রকম কাজটা পাচ্ছেন। সো এটার সাথে কিন্তু একটা ব্যাগ আছে, ভাই একটু ব্যাগটা দেখি। এই যে দেখেন এটার সাথে একটা ব্যাগ আছে, অনেক সুন্দর। ওকে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, একেবারে কাজ করা, সুতোর কাজ করা আছে। আর এই হচ্ছে টপসটা দেখেন অনেক ইউনিক, একেবারে পার্টি ওয়্যার। এগুলোর প্রাইস কত থাকবে?
এগুলোর প্রাইস থাকবে ৭,৫০০ টাকা।
এগুলোর প্রাইস পড়বে ৭,৫০০ টাকা।
গাইস, এখন আমি আপনাদের আরেকটা দেখাচ্ছি ক্রপ টপস লেহেঙ্গা। এটা অ্যাশ কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনে নতুন মডেলে। সো টপসটা একটু আলাদাভাবে দেখাই প্রথমে। এখানেও কিন্তু আপনারা বুকের উপর খুব সুন্দরভাবে 3-4 রকমের মাল্টি সুতো আর মিরর স্টোনের কাজটা পেয়ে যাবেন এবং ব্যাক সাইডেও কাজ করা আছে, ভেতরে হাতা দেওয়া আছে। ওকে, আর এটার সাথে যে লেহেঙ্গাটা দেখেন আপনার প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন অনেক সুন্দর। আর ভেতরে কিন্তু হাট can can থাকবে। আর এগুলো কিন্তু ঘের প্রচুর চড়া। আর এটার সাথে একটা মানে পার্স আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পার্সটা অনেক সুন্দর। সো একটা ওড়নাও থাকবে এটার সাথে। এই যে দেখেন ওড়নাগুলো অনেক সুন্দর কাজ করা, সুতোর কাজ করা। টপসটা একটু দেখাই, এই যে হচ্ছে টপসটা। সো এটার প্রাইসটা কত থাকবে?
৭,৫০০ টাকা।
আর এটার প্রাইসটা পড়বে ৭,৫০০ টাকা। আর এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো কিন্তু আপনার মার্কেট থেকে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে আপনি নিতে পারবেন। গাইস, এখন যে ক্রপ টপস লেহেঙ্গাটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা লেমন কালার মধ্যে পাচ্ছেন। টপসটা একটু আলাদাভাবে দেখি ভাইয়া। এই যে দেখেন টপসটা খুব সুন্দরভাবে সুতোর আর মিরর ওয়ার্কের কাজ করা। একটু ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন ব্যাক সাইডও কাজ আছে এবং প্রত্যেকটার ভেতরে হাতা দেওয়া থাকবে। লেহেঙ্গাটা দেখাচ্ছি আপনাদের, লেমন কালার মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দর, এই যে দেখেন কাটর করা আছে, ভেতরে হাট can can আছে। এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে এবং পিছনে আপনারা একই রকম কাজটা পাবেন। এবং এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা একটু দেখি ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, সাইডে কাজ করা। এটার উপরে টপসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন টপসটা, প্রাইসটা কত থাকবে?
৬,৫০০ টাকা, ৬,৫০০।
আর এটার প্রাইসটা পড়বে ৬,৫০০ টাকা। সো এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো কোত্থেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখাচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই এটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে new fashion place, shop number হচ্ছে 3/7, level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।